আমার ওস্তাদ আমার পীর মুর্শিদাবাদ সাহেব বলে দিয়েছে, যদি অপারেশন লাগে তাইলে আমার অপারেশন থিয়েটারে ঢোকার আগে শেষ ডাক্তার আমাকে পান করতে বলেছে। এখন তোমরা বলতেছি পানি পান করা লাগবে না, আমার আর অপারেশন লাগবে না। তবে ওয়াদা দাও গো বাবাজি ডাক্তারগণ, আমার যদি অপারেশন নাও লাগে, পানি ল্যাবের মধ্যে দিয়ে পরীক্ষা করার পরে আমার আবার এই পানিটা ফিরে দিবা। এই পানিটা শুধু সাধারণ পানি নয়, এই পানিটা হলো আল্লাহ পাকের মেহেরবানি। আরে বন্ধু, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। ও ডগের এলাকার ভাইরা, ও ঢাকা দুয়ার ডেমরা থানার বাপ ভাইরা, প্লিজ কেউ কারো দিকে নজর দিবেন না। মোহাম্মদুল্লাহ হাফিজির এই রুগীটার এই মুরিদের পানিটা যখন ল্যাবের মধ্যে ঢুকাইল, একজন নয় দুইজন নয় চারজন হলো আমার বন্ধুগণ উপর লেভেলের ডাক্তার, আর তিনজন হলো কম্পাউন্ডার। আর বন্ধু, এই সাতজনই হলো আমার বন্ধুগণ খ্রিস্টান মানুষ। এই খ্রিস্টান সাতজন মানুষ যখন ল্যাবের মধ্যে পানিটা দিয়া ল্যাবের কম্পিউটারে স্ক্রিনের মধ্যে যখন তারা তাকাইল, স্ক্রিনের দিকে তারা যখন নজর দিল, আমার ভাইরা, সাতজন খ্রিস্টান ডাক্তারের মধ্যে হইতে একজন খ্রিস্টান ডাক্তার ওই ল্যাবের ওই পরীক্ষাটা দেখিয়া পানির ওই অবস্থা দেখাই জায়গায় দাঁড়ায় বসে পড়ে, জায়গায় দাঁড়াইয়া জবানে উচ্চারণ করে পড়ে ফেলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, এইবার ছয়জন ডাক্তার বলতেছেন, ঘটনা কি, আপনি কেন এভাবে কালেমা পড়তেছেন? বলে, আমি আর খ্রিস্টান রইলাম না, আমি কালেমার ঘোষণা দিয়ে মুসলমান হয়ে গেলাম। আসলে বাইবেল সঠিক নয়, আসলে ত্রিপিটক সঠিক নয়, আসলে গীতা সঠিক নয়, আসলে রামবেদ সামবেদ অথর্ববেদ যজুর্বেদ ঋগ্বেদ মহাভারত ত্রিপিটক বাইবেল বিজ্ঞানিক ব্যবস্থা, মনুস্মৃতি মনুসংহিতা, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট, দুনিয়ার কোন মানুষের কোন কিতাব সত্য নয়, একমাত্র মানবতার জন্য আসলে original complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মোকাম্মল নিজামে হায়াত হলো বিশ্ব মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য যে কোরআন এসেছে মুহাম্মাদের উপরে, এই কোরআনটাই হলো সত্য কোরআন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবাজি, অল্প কিছু সময়ের মধ্যে কথা আমি ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। দেখেন তো দেখি দিলটা নরম হয় নাকি বাবা? আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। এই মসজিদ থেকে কেমন জানি আল্লাহ কোরআন আসতেছে, যেদিকে তাকাইতেছি বাজান ওইদিকে শুধু মোহর মুখ দেখতে পাইতেছি। আরে বাবাজি, আমি আপনি গুনাহগার হইতে পারি রে, কে জানি আল্লাহ নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন নেককার বান্দা হলো রাসূল আল্লাহ আমার আপনার মাফ করে দিতে পারে। এইবার শয়তান ডাক্তার ডাক দিয়ে বলে, স্যার আপনি আমাদের কমান্ডার ইন চিফ, আপনি আমাদের জন্য লিডার পারসন, আপনি যদি আপনার পজিশনটা এইভাবে ড্র করে ফেলেন, আপনি যদি আপনার ধর্ম ত্যাগ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যান, স্যার আসলে কি দেখলেন বলেন না। বড় ডাক্তার ডাক দিয়ে বলতেছেন, আমি যা দেখেছি তোমরা কি তা দেখো নাই? বলে না না আমরা তা দেখি নাই। আপনি কেন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন বলেন না। খ্রিস্টান ডাক্তার ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদুল্লাহ হাফিজুর পানি পড়াটা কম্পিউটারের মধ্যে যেইভাবে ধরা পড়লো, ল্যাবের মধ্যে দেওয়ার পরে যেইভাবে রিপোর্টটা ধরা পড়লো, তোমরা কি দেখো নাই? ছয়জন বলতেছে আমাদের ছয়জনের ছয় রকম দেখা হইতে পারে, আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কি দেখে কি বুঝে কালেমা পড়লেন বলেন তো দেখি। বলে আমি পরে বলবো, আগে তোমরা ছয়জনের কথা বলো। এইবার ছয়জন আমার বন্ধুগণ আমার বাইরের ল্যাবের মধ্যে যখন আবার পানি দিল, পানি দিয়ে যখন দ্বিতীয়বার আবার টেস্ট করলো, ছয়জনের মধ্যে এবার বড় বড় ডাক্তার ডাক দিয়ে বলতেছেন পাঁচ নম্বর ছয় নম্বর ব্যক্তিকে, বলো ভাইয়া তুমি কি দেখেছ? বলে আমি দেখতে পাইলাম, বলে আমি দেখতে পাইলাম মানুষের ক্যান্সার হইল, এই ক্যান্সার ভালো হওয়ার জন্য যে ধরনের প্রতিষেধকের দরকার, মেডিসিন, কেমোথেরাপি, হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধের দরকার। আমি নজর করে দেখেছি সব ধরনের কেমো, সব ধরনের হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধ এই পানি পড়ার মধ্যে দেখা যায়। এবার সাত নম্বর ডাক্তার আবার ডাক দিয়ে বলতেছেন, পঞ্চম নম্বর তুমি কি দেখেছ? পঞ্চম ডাক্তার ডাক দিয়ে বলে, স্যার আমি যা দেখেছি আপনারা তা দেখছেন কিনা জানি না।
ভাইজান প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, শুধু আমি আপনাদেরকে বলতে চাই, আবার বলেন তো দেখি, কোরআন কারীমকে সম্মানিত করেছেন কে? এই কোরআনকে সম্মান করলে দাম বাড়ায় দিবে কে? ও বাজান, লম্বা করার কোনো দরকার নাই। আজকে যারা বলে কোরআনের রাজনীতি আমরা চাই না, আজকে যারা বলে কোরআনের সমাজ আমরা চাই না, আমি মুসলমান আপনি মুসলমান, আমি মুসলমান আপনি মুসলমান, আমার আপনার একটাই হলো সংবিধান আল কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বাবাজি, আল্লাহ ওলি মুহাম্মদুল্লাহ হাফিজুর রহমাতুল্লাহ আলাইহি জবানের মধ্যে দেখেন কোরআন কারীমের বরকতে তার জবানের দাম কত। আমি আপনাদেরকে বলছি, বলবো এবার পাঁচ ছয় জন ডাক্তার মিলে বুদ্ধি করে ডাক দিয়ে বলে, যা দেখার দেখছি, এখন আমরা সিদ্ধান্ত নিলাম এই বুড়ার সাথে আমরা বাংলাদেশে যাব। এই পানি পড়া যে বুড়াটা দিয়েছে মোহাম্মদুল্লাহ হাফিজ দিয়েছে, এই মোহাম্মদুল্লাহ হাফিজ আমরা দেখব, আমরা আমাদের পক্ষ থেকে তার কাছে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে আমরা ইংল্যান্ডের ডাক্তার মোহাম্মদুল্লাহ হাফিজের কাছে বায়াত হইয়া কালেমা পড়িয়া মুসলমান হইয়া যাব। বড় ডাক্তার ডাক দিয়ে বলে, আমি তো মোহাম্মদুল্লাহ না দিয়েই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, তোমরা ছয়জন মোহাম্মদুল্লাহর দেখবা। বলে আপনাকে আমরা নিয়ে যাব, আপনি আমাদের কমান্ডার ইন চিফ থাকবেন। এবার সম্মিলিতভাবে বাজান দুইটা প্রশ্ন দুইটা প্রশ্ন করার সিদ্ধান্ত নিল। একটা প্রশ্ন মোহাম্মদুল্লাহ হাফিজজিকে ডাইরেক্ট করবে, আর একটা প্রশ্ন আমার বন্ধুগণ মোহাম্মদুল্লাহকে কোরআন থেকে কোরআন দিয়ে দিতে হবে, উত্তরটা কোরআন থেকে করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, সবাই সিদ্ধান্ত নিল। দুইটা দুইটা আয়াতের কথা আমরা জানলাম মোহাম্মদুল্লাহ হাফিজের কাছ থেকে। নাম্বার এক, উনাজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য যে তাদের রব কোরআন শরীফকে তাদের জন্য রহমত শেফা আকারে নাযিল করছে। রহমত কি, ঔষধ কি, এটা মোহাম্মদুল্লাহ হাফিজের কাছ থেকে জানবো। আর একটা আয়াত হলো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তাদের আল্লাহ যে বলেছেন কোরআন আমি নাযিল করেছি, কোরআন হেফাজত করার মালিক আমি আল্লাহ। এটা আমরা বিস্তারিত তার কাছ থেকে শুনবো। আরে ভাইয়া, যদিও বলতেছিলাম, ভেবেছিলাম অল্প সময় বয়ান করব, অল্প কিছু কথা বলে বিদায় নেব। কিন্তু বারান কোন মায়ের সন্তান যেন আল্লাহ হয়ে বসে আছেন, উনি আমার জন্য দোয়া করতেছেন। আমার বন্ধুগণ, ওনার দোয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন জবানটা হালকা করে দিলেন, সিনার মধ্যে কেমন জানি আল্লাহ তাআলা এলেম দান করে দিলেন, মন মস্তিষ্ক কেমন জানি আপনাদের জন্য আমার বন্ধুগণ বুঝানোর মন তৈরি করে দিলেন। আর বন্ধু, তাই বলতে চাই বাবা, আর যদি দশ পনেরো মিনিট সর্বোচ্চ যদি বাজান না আধা ঘন্টা সময় লাগে, বাকি কথাটা পিছিয়ে ফিনিশিং দিতে যদি আমার একটু টাইম লাগে, আপনারা দিতে রাজি আছেন না নাই? একটু যারা রাজি।